আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আমি Bangladeshi vlogger Tania. সবাই কেমন আছেন? আমরা তো আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। তো সবার ঈদ কেমন কেটেছে? আমাদের ঈদ আপনাদের দোয়ায় অনেক ভালো কেটেছে। তো আজকে ব্লগটা আমি ঈদের পরের দিনে ব্লগ আপনাদের সাথে শেয়ার করছি। তো ঈদের পরের দিন আমি আর আফিফা ভাবছিলাম যে আমরা কোথাও বাইরে ঘুরতে যাব। তো আসলে বাইরে এত গরম ছিল যে আমি কোথায় যাব ভাবতেছিলাম। তো আফিফা বলছিল যে ও নাকি আইসক্রিম খাবে। তো আমি ভাবলাম যে আইসক্রিম খেতে গেলে আসলে ঘর থেকেই আমার বের হতে ইচ্ছে করে না, ভয় লাগে এত গরমে কিভাবে বের হব। আর তখন কিন্তু এত গরমও ছিল না, তারপরেও কিন্তু বের হতে মানে ভয় লাগছিল। আর বাহিরে যেহেতু ঈদের ছুটি চলছিল, তো চারদিকে কিন্তু অনেক রাশ ছিল। তো আমি সেটার জন্য ভাবছিলাম যে গুলশান দুই ওয়েস্টার্নে যাই, যেটা five star hotel, hotel Western. তো ওখানে আমি আর আফিফা এসে পড়লাম। এই যে দেখতেই পাচ্ছেন আফিফার আউটফিটটা পরে একটু ঢং ঢাং করে ভিডিও করছিল, ছবি তুলে দিচ্ছিলাম। খুব সুন্দর লাগছিল আফিফাকে, মাশাআল্লাহ। এই আউটফিটটা কিন্তু আফিফাকে খুব মানিয়েছে। তো যাই হোক, আমরা হোটেল ওয়েস্টার্নে এসে পড়লাম। তো এখানে আমার আউটফিটটাও অনেক কমফোর্টেবল, অনেক সুন্দর লাগছিল, মানাচ্ছিল। তো আমি আমার ভিডিও আর আফিফা ভিডিও করছিলাম। তো আমাদের আসলে প্ল্যান ছিল যে আমরা বিকাল থেকে ওয়েস্টার্নে যাব, ওখান থেকে কিছু হালকা পাতলা খেয়ে তারপরে কিছু ছবি টবি তুলে ভিডিও করে তারপর বাসায় চলে আসবো। তো সেরকমই করলাম। তো দেখতেই পাচ্ছেন ওয়েস্টার্নটা কিন্তু অনেক সুন্দর করে সাজিয়েছে ঈদ উপলক্ষে। আর যেহেতু ফাইভ স্টার এই সাইডে আসলে মানুষজন একটু কমই আসে, তো এত গ্যাঞ্জাম ছিল না, গ্যাঞ্জাগেঞ্জি ছিল না। তো আমি আফিফা ভাবছিলাম যে চলো তাহলে টপ ফ্লোরে যাই, এটা পুল সাইড। তো পুল সাইডটাও অনেক সুন্দর। তো আমরা এখানে বসে কিছু ছবি তুলবো, ভিডিও করব। তো দেখতে থাকুন আজকে ব্লগটি, আশা করি আপনাদের আজকে ব্লগটি অনেক ভালো লাগবে। আমরা পুল সাইডে বসেছিলাম অনেকক্ষণ, খুব ভালো লাগছিল। আর ঈদের পরের দিন যে গিয়েছিলাম, মনেই হয়নি যে ঈদের পরের দিন। আর পরিবেশটা অনেক সুন্দর ছিল, দেখতেই পাচ্ছেন যে যার মতো করে ছবি তুলছিল, খাচ্ছিল, গল্প করছিল, আড্ডা মারছিল। তো আমাদেরও কিন্তু ভালো লাগছিল। তো আমিও অনেক ছবি ভিডিও করলাম। তো এখানে কিছু খাবো না, আমি পুল সাইডে অনেকক্ষণ বসেছিলাম আফিফা আর আমি। তো আমরা আবার নিচে চলে যাব খাওয়ার জন্য। তো আফিফা আমাকে বলছিল যে মাম্মি তোমাকেও কিছু ছবি আর ভিডিও করে দিই। তো দেখতেই পাচ্ছেন।
মুয়া। মাম্মি, একটা প্ল্যান আসলো। কি? তো মোবাইল আমি লাফ মারবো পুলের ভিতরে। লাফ মারলাম।
তো লিফট দিয়ে নেমে গেলাম। আমি আর আফিফা এখন যাব আইসক্রিম কর্নারে। এখানে আইসক্রিম ছিল, ফুচকা, চটপটি, তারপরে সফট ড্রিঙ্কস, জুস, তারপরে কেক, এগুলি ছিল। তো আমি চিন্তা করছিলাম যে আফিফা যেটা খাবে সেটাই অর্ডার করবো, আর আমার জন্য আমি কিছু অর্ডার করব। তো আমি আর আফিফা আজকে যেহেতু প্ল্যান করে বের হয়েছিলাম যে এখানে আমরা অনেকক্ষণ টাইম স্পেন্ড করব। তো আমরা মা মেয়ে কিন্তু অনেকক্ষণ আসলে চিল করি, যেখানে যাই প্ল্যান করে বের হই, খুব ভালো লাগে। আর আফিফা বলছিল যে ও নাকি আইসক্রিমই খাবে, অন্য কিছু খাবে না। তো যাই হোক, আফিফা যেহেতু আইসক্রিম খাবে তাহলে আমি কিছু একটা অর্ডার করে দিব। আমাদের যেহেতু আমরা লাঞ্চ করে বের হয়েছি, বাসায় গিয়ে ডিনার করব। তো আজকে কিন্তু আমাদের এটাই প্ল্যান ছিল। তো আমি দেখছিলাম মেনুতে কি অর্ডার করা যায়, তারপর জিজ্ঞেস করেছিলাম আফিফাকে যে তুমি ডিনার করতে চাও কি না বা অন্য কিছু ভারী কিছু অর্ডার করবো কিনা। তো আফিফা বলছিল না, শুধুই আইসক্রিম খাবে। তো এসে পড়লাম আইসক্রিম কর্নারে। এখানে অনেক ধরনের আইসক্রিম ছিল। তো আফিফা নিয়েছিল বাটার স্কচ আইসক্রিম।
আর আমি অর্ডার করেছিলাম চিজ কেক। আমার কাছে খুবই ভালো লাগছিল যে চিজ কেকটা কেমন হবে। আসলে এক এক জায়গায় এক এক রকম ফ্লেভার থাকে চিজ কেকের। আর আফিফা বলছিল আফিফা আইসক্রিম নাকি অনেক মজার ছিল, ইয়ামি ছিল। আসলে আমি আইসক্রিম এত ভালো লাগে না আমার। আসলে ফার্স্ট টাইম মনে কোনো মেয়ের মুখের থেকে শুনছেন যে আইসক্রিম পছন্দ করে না। আসলে আমার ঠান্ডার প্রবলেম হওয়ার কারণে আমি কিন্তু আইসক্রিমটা কম খাই, আফিফাকেও খেতে দেই না। তো মাঝে মাঝে বিশেষ ওকেশনে আফিফাকে আইসক্রিম দেই। যেহেতু আজকে ঈদের পরের দিন আফিফা আইসক্রিম খেতে চেয়েছে, সে কারণেই কিন্তু আফিফাকে আইসক্রিম দিলাম। তো এই যে আমি কেকটা এনজয় করছি। তো আমাদের আজকের দিনটা কিন্তু খুব ভালো কেটেছে আলহামদুলিল্লাহ। তো আমার অনেক প্ল্যান ছিল যে ঈদের চার দিন পর্যন্ত ঘুরবো। তো দেখা যাক আমরা আর কোথায় কোথায় যাই। আজকে তো আমরা আমাদের ঘোরাটা কমপ্লিট করেছি। তো এই যে আফিফা আইসক্রিম খাচ্ছে আর দেখাচ্ছিল যে মাম্মি তুমি মিস করছো এত মজার আইসক্রিম। তো আমার কিন্তু এইসব লোভ নাই, আমি যেহেতু আইসক্রিম লাভার না, তো আমার কাছে তেমন কিছু ক্রেভিং লাগে না। তো আমারটা আমি এনজয় করছি খাবারটা। আফিফা কেমন লাগছে? আফিফা কেমন লাগছে? অনেক ভালো লাগছে আজকে এখানে এসেছি। আফিফার আমি অনেক টাইম স্পেন্ড করলাম ওয়েস্টার্নে। খুব সুন্দর পরিবেশ, খুব ভালো লাগছে ঈদের সেকেন্ড দিনে। আফিফা তো আইসক্রিম খাচ্ছে, ওকে তো আইসক্রিমের পারমিশন দেই না, তো আজকে দিলাম। এই যে আফিফা হ্যাপি, আফিফা অনেক হ্যাপি আফিফা। তো আমি এখন চিজ কেক নিয়েছি, খাচ্ছি।
তো দেখতে দেখতে আমার ব্লগও কিন্তু শেষ পর্যায়ে। আমি আসলে টিকটকে অনেকগুলো ভিডিও করেছি, ইউটিউবের জন্য আসলে ভুলে গিয়েছিলাম এরকম ভিডিও করতে, তো সরি টু সে এরকম করে দেওয়ার জন্য। তো আপনারা কিছু মাইন্ড করবেন না, আমি কিছু টিকটকের ভিডিও আপনাদের সাথে শেয়ার করে দিলাম। তো যাই হোক, আমরা অনেক এনজয় করেছি, ঈদের পরের দিনটা অনেক ভালো কেটেছে। তো আমরা এখন চলে যাব, কিছু ছবি শ্যুট করব, আরও কিছু ভিডিও করব। তো যাই হোক ভিউয়ার্স, আমার ভিডিওগুলো আপনাদের কেমন লেগেছে, আমার ব্লগটা কেমন লেগেছে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। দেখা হবে আবারও নতুন ব্লগে, সে পর্যন্ত আমার চ্যানেলে চোখ রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আপনাদের জন্য রইল অনেক অনেক ভালোবাসা আর দোয়া। তো আমার চ্যানেলে চোখ রাখতে হলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে আর কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন আজকে ব্লগটি আপনাদের কেমন লেগেছে। তো আমি তানিয়া বিদায় নিচ্ছি, দেখা হবে আবারও নতুন ব্লগে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।